নুরুল ইসলাম নুরু, জনাব নুরুল ইসলাম নুরু ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
هو الذي أرسل رسوله
মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়নের কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে মাহে রমজান কথা যত কম বলা যায় ততই ভালো, তারপরে দুই একটি কথা না বললেই নয়। আজকে আমরা এই যে ইফতার পার্টি থেকে যে আনুষ্ঠানিকতা শুরু করেছি, আগামী দিনও যেন স্বতঃস্ফূর্তভাবে সকলের অংশগ্রহণের মাধ্যমে এই ধরনের যাতে অনুষ্ঠান করতে পারি, আমাদের সকলের হিংসা নির্দেশ নির্দেশ দল বল নির্বিশেষে এক এবং অভিন্ন যেন হতে পারে। আল্লাহ আমাদের সেই রহমত আমাদের উপরে বর্ষণ করুন, আমিন। সাথী বন্ধুগণ, আজকে এই মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়নের যে ইফতার পার্টি, গত বৃহস্পতিবার কর্মচারী ইউনিয়নের ইফতার পার্টি দিয়ে সূচনা শুরু হয়েছে কর্মচারীদের ইফতার পার্টির পালা। সেকেন্ড অপশন গতকালকার, যদিও ছোট পরিসরে বাংলাদেশ সড়ক ও জনপথ সরকারি গাড়ি চালক সমিতির উদ্যোগে একটি ইফতার পার্টি হয়েছে আমাদের কেন্দ্রীয় জামে মসজিদে। আজকের মেকানিক্যাল অ্যাম্বুলেন্স ইউনিয়নের আমরা ইতিমধ্যেই দাওয়াতপ্রাপ্ত হয়েছি আগামীকাল শ্রমিক ইউনিয়নের ইফতার পার্টি। তো আজকে আমি সকলের প্রতি একটি উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের ভিতরে যে বৈষম্য, আমাদের ভিতরে যে দলাদলি, আমাদের ভিতরে যে কাদা ছোড়াছুড়ি, এইটা বন্ধ করে আমরা হয়তো রাজনীতি করি রাজনীতির খাতিরে, কিন্তু আমাদের ব্যক্তিগত।